আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, আমরা গাজওয়াতুল হিন্দ, তুমি ভেবে নাও সত্যই তোমাদের মাঝে গাজওয়াতুল হিন্দ হবে। শুধুমাত্র এই কারণে তোমরা জানো যে commander lieutenant general Amir Abdullah Khan Niazi, উনি কে ছিলেন? উনি পাকিস্তানি একজন সৈনিকের মেন লিডার, যিনি কিনা মুসলমানদেরই একজন ভাই ছিলেন। তোমরা যারা জানো না যুদ্ধের সঠিক ইতিহাস, তারা আজকে জেনে নাও যা সত্য ইতিহাস। তো আজকে আমরা সেই সত্য ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করতেছি মেহেরবান আল্লাহর নামে, যিনি এক অদ্বিতীয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। যিনি কিনা ইব্রাহিম, যিনি কিনা মূর্তির উপাস্য থেকে যিনি কিনা এক ঈশ্বরের প্রতি ইবাদত করলো, সেই ইব্রাহিমকে তুমি কি করে নাও, মেনে নাও। হে মোহাম্মদ, আল্লাহ তাআলা আমাদেরকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতিছে, তুমি ইব্রাহিমের ধর্মদর্শকে মেনে নাও, যে কিনা মূর্তির ইবাদত থেকে সরে চলে আসলো। আজকে দেখো, তোমাদের সামনে যে যুদ্ধের মিথ্যা ইতিহাস, ভয়ঙ্কর ইতিহাসগুলো তুলে ধরা হয়, আজকে কলকাতাকে কিভাবে ইন্ডিয়ান সৈনিকরা আক্রমণ করে সেই ইন্ডিয়া, সেই কলকাতাকে গ্রাস করে নিল, সেই ইতিহাস তোমরা কি সঠিক ইতিহাস জানো? হ্যাঁ, মরহুম হাকিম সাহেব সাতক্ষীরা, হ্যাঁ, তিনি কি বলে গেছে দেখো যুদ্ধ সম্পর্কে, যুদ্ধের সঠিক ইতিহাস সম্পর্কে। তো তিনি বলে গেছে, লেফটেন্যান্ট জেনারেল জগদীশ সিং অরোরা, মুজিবার কা পাও চাটনে ওয়ালে কা কুত্তা, যিনি কিনা ইন্ডিয়ান একজন সৈনিক, এ কি করছে? এ সেই তৎকালীন সময় বাংলাদেশে পাকিস্তান আমাদের ভাইদের সাথে আমাদের যুদ্ধ তারা বাধায় দেয়। তোমরা শুনে রাখো, ভালো করে কান খুলে শুনে রাখো। তারা কি করে? মুসলমান মুসলমানের সাথে যুদ্ধ বাঁধায় এই ইন্ডিয়ান হিন্দুস্তান। হ্যাঁ, কখনো ভুলে যাবাই না, কখনো ভুলে যাবা না। গাজওয়াতুল হিন্দ সব সময়ের জন্য মনে রাখবা। লেফটেন্যান্ট এই জেনারেল জগদীশ সিং অরোরা তার বিভিন্ন বাহিনী দ্বারা বাংলাদেশের প্রত্যেকটা মুসলিম নারীদেরকে ধরে সেদিন কি করে জানো? তাদের যেই সেল থাকে, আর্মি সেল, তার ভিতরে নিয়ে তাদের উপরে সারা রাত ধরে ধর্ষণ নিপীড়ন চালায় এবং প্রত্যেকটা পাকিস্তানি আমাদের ভাই সৈনিকদেরকে, তাদের মা বোনদেরকে ধরে নিয়ে যায় ইন্ডিয়াতে এবং কলকাতাকে বিশালভাবে আগ্রসর মনোভাব তৈরি করে এবং কলকাতার ভিতরে প্রচুর পরিমাণ ইন্ডিয়ান সৈনিক চারিকোল ঘিরে রাখে এবং বাংলাদেশি প্রত্যেকটা সৈনিককে কি করে? দূরে রাখে। আর তারপর সেইখানে স্বাক্ষর দেয়। কি স্বাক্ষর দেয়? কলকাতা তাদের। হ্যাঁ, তো গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আজকে যারা ইসলাম সম্পর্কে সঠিকভাবে না জেনে বুঝে, ইসলামের সত্য জিনিসটা তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছে, তোমরা শক্ত থাকো, তোমরা ভদ্র থাকো, তোমরা নম্র হও, বিনম্র হও। কিন্তু সেই ইন্ডিয়ার হিন্দুস্তানের দালাল যারা কিনা আমাদের দেশ থেকে একটা বিশাল ভূমিকে তাদের আক্রমণ তাদের আয়ত্তে নিয়ে এনেছে, সেই সমস্ত নারীদের কান্না আজও আকাশে বাতাসে ভাসে। হ্যাঁ, আজ সে দেশে কি করা হয়? মসজিদ ভাঙচুর করা হয়, মসজিদকে ভেঙে ফেলা হয় ডাইরেক্টলি। আজকে বাংলাদেশে আমরা কয়টা মন্দিরকে ভাঙছি তুমি দেখো, তুমি কোথাও পাবা না। যদিও মন্দির ভাঙচুর হয়নি, তারপরেও তারা এই আওয়ামী লীগ, এই মুজিবারের এই কুত্তা, এই পাও চাটনি অলেকা কুত্তা ইন্ডিয়ান সৈনিকরা, তারা কি করে? তারা আমাদের মুসলমানদেরকে বলে আমরা জঙ্গি। তারা আমাদের দেশের ভিতরে কি ঢুকায়? নেশার যাবতীয় সব ধরনের অস্ত্রপাতি থেকে শুরু করে নেশাজাত যত দ্রব্য সব আজকে আমাদের মুসলমান ভাইদেরকে নেশাগ্রস্ত করেছে। হ্যাঁ, তারা কি করছে? নেশাগ্রস্ত করছে। করার পর আজকে তারা জানে যে কোনো একদিন এই কলকাতা আবারও বাংলাদেশের হয়ে যাবে। গাজওয়াতুল হিন্দ এমনি এমনি না, প্রত্যেকটা কোরআনের আয়াত আল্লাহ তাআলা এই কারণে বারবার মানুষের সামনে তিনি শোনান, পাঠ করান এই কারণে যাতে তোমরা ভুলে না যাও আজ পৃথিবীর বুকে কাফেরদের পরিণতি কি পরিমাণ কি হয়েছে। হ্যাঁ, তো অবশ্যই দেখো গাজওয়াতুল হিন্দ অবশ্যই যে কিনা বলে যে গাজওয়াতুল হিন্দ আমরা আজকে বাংলাদেশেরই মুসলমানরা যারা কিনা অনেকে বিশ্বাস করতে চায় না গাজওয়াতুল হিন্দ নিয়ে, তারা বিভিন্ন বক্তা যারা কিনা গাজওয়াতুল হিন্দকে মিথ্যা প্রমাণিত করার চেষ্টা করে। দেখো, গাজওয়াতুল হিন্দ কখনো ভুলে যাওয়া যাবে না, গাজওয়াতুল হিন্দ ভুলে যাওয়া যাবে না। তাদের উপরে আমরা আক্রমণ এখন করব না, আমরা আক্রমণ করার সময় আসবে। আল্লাহ তাআলা সেই আক্রমণের দিনক্ষণ ঠিক করে রাখছে, তাদের দিনক্ষণ সম্পূর্ণভাবে ঠিক আছে। তোমরা কখনো নিশ্চিত, যদি আল্লাহ সত্য থেকে থাকে, মূর্তি পূজারীদের নিশ্চিতভাবে তাদের মৃত্যু গাজওয়াতুল হিন্দের কারণেই হবে এবং তাদের সেই সমস্ত সৈনিকদেরকে শেকল দিয়ে বেঁধে ফিলিস্তিনে নিয়ে যাওয়া হবে বাইতুল মুকাদ্দাসের সামনে। আর সেই সৈনিক বাংলাদেশে আছে ইনশাল্লাহ। তো অবশ্যই আমরা চাই যেন সেই গাজওয়াতুল হিন্দ যারা আজকে তাদের নিজেদের সৈনিকদের উপরে নিজেরা বোম্পিং করছে, কারা? সেই ইন্ডিয়ান সৈনিকরা কি করছে? সেই মুজিব কা পাও চাটনেওয়ালে, হ্যাঁ, সেই ইন্ডিয়ান সৈনিক কি করছে আজকে? কি করছে যে তারা আমাদের ইন্ডিয়ার সৈনিকদের উপরেই তারা আক্রমণ করে, তারা দেখাইছে তারা পাকিস্তানি সৈনিক তাদের উপরে আক্রমণ করছে, তাই তারা পাকিস্তানি সৈনিকদের উপরে আক্রমণগুলো করে। আর এরকম অজস্র সত্য ঘটনাকে সম্পূর্ণভাবে বিলুপ্ত করা হয়েছে। তখন ছিল না কোনো মিডিয়া, ছিল না কোনো সঠিক কোনো তথ্য দেওয়ার মতো কোনো কিছুই ছিল না। তাই অবশ্যই আজকে কলাম প্রত্যেকটা জায়গায় মিডিয়া আছে, তোমরা কখনো ভয় পাওয়া যাবে না। গাজওয়াতুল হিন্দের জন্য, যুদ্ধর জন্য প্রস্তুতি নেওয়াই লাগবে।
মুসলমান যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়াই লাগবে। একজন মুসলমান, একটা মুসলিম সন্তান আকাশের তারা। তাই আমরা অবশ্যই, আল্লামা ইকবাল আমাদেরকে বলে গেছে যে আমরা মুসলমান মানে কি আকাশের এক একটা নক্ষত্র, আমরা ভুলে গেলে চলবে না আমরা কারা। অর্থাৎ আমরা কখনো, আমরা যতটা বীরত্ব ততটা নম্র, ততটা ভদ্র। সঠিকভাবে গাজওয়াতুল হিন্দের আজকে যে মিথ্যা প্রোপাগান্ডা, যারা কিনা বাংলাদেশ থেকে কলকাতাকে অনেকভাবে আড়াল করা, সেই সত্য দিনগুলোর কথা, সেই বিকেলের, সেই 16ই ডিসেম্বরের সেই বিকেলের সময় সেই ঘটনাকে আড়াল করে রাখা, হ্যাঁ, সেই মিথ্যে কাহিনী আজকে মানুষের কাছে শোনানো হয় বিভিন্ন টিভি রিপোর্টার, বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। ইন্ডিয়ার, হিন্দুস্তানের সেই সমস্ত অপকর্ম, যারা সারা রাত পতিতাদের সাথে থাকে, সেই সমস্ত লোকগুলো আজ আমাদের মুসলমানদেরকে বলে আমরা নাকি জঙ্গি। তো শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চলে যাওয়ার খুব কিছুদিন আগেই, 2-3 দিন আগেই সে কিনা বলে যে আমরা মুসলমান, আমরা হচ্ছে রাজাকারের সন্তান। তোমরা সবসময় মাথায় রাখবা, রাজাকারের সন্তান হওয়ার জন্য আমরা কি গর্বিত? আমরা গাজওয়াতুল হিন্দের জন্য গর্বিত যে গাজওয়াতুল হিন্দ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য করছে। ভলিউম 5 বুখারী শরীফ। অবশ্যই তোমাদের জন্য নামাজ যতটুক ফরজ, তোমাদের জন্য জিহাদ ততটাই ফরজ। হ্যাঁ, তো অবশ্যই ভুলে গেলে চলবে না, আমাদের জিহাদ করাই লাগবে। মুসলমান জিহাদ ছাড়া এক পাও, এক চুল পরিমাণ কখনো পিছপা হবে না, হতে জানে না। এবং মুসলমান কখনো কি ভীরু বা কাপুরুষ নয়। অবশ্যই গাজওয়াতুল হিন্দের জন্য আমাদের অনেক সমস্যা হবে। আমরা জানি গাজওয়াতুল হিন্দ আমরা প্রতিষ্ঠিত করতে চাচ্ছি, কিন্তু একদল আমার দালাল যারা মুসলমানদের সাথে থাকে, মুসলমানদেরকে নিঃশেষ করার জন্য তারাও কি করছে, হুঙ্কার করছে। তাদের সেই দালালি খুব সম্ভবত খুব শিগগিরই তারা তাদের দালালির কারণে তারা নির্মমভাবে অত্যাচারিত হবে। আল্লাহ তাআলা অবশ্যই মুসলমানদের বিজয় সবসময়ের জন্য সামনে। মুসলমান কখনো পিছু হটতে জানে না, মুসলমান কখনো কাপুরুষ নয়, কখনো ভীপুরুষ নয়। এই নিউজটা শুধুমাত্র মুসলিমদের জন্য এই জন্য যে তোমরা শুনে রাখো, তোমাদেরকে বলা হয়েছে তোমরা রাজাকার। আর এই কথাটা শুধুমাত্র একদিনের জন্য না, সারাটা জীবন ধরে তোমাদের শোনা লাগবে। যদি তোমরা গাজওয়াতুল হিন্দ না করো, প্রত্যেকটা মুসলিম সন্তানদেরকে তারা কি করবে, ধরে নিয়ে আক্রমণ করবে, তাদের উপরে হত্যা ফাঁসির কার্যকর ঘটাবে। কিন্তু আজীবনেও কখনো মুসলমানরা কখনো গাজওয়াতুল হিন্দ কখনো ভুলে যাবে না। তাই অবশ্যই আমরা আমাদের আমির আবদুল্লাহ খান নিয়াজি, উনি কি? উনি মুসলিম, উনি মুসলিম ছিলেন, আর উনি আমাদের ভাই। উনি কখনো, উনি ইন্তেকাল করছে, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব দান করেন। হ্যাঁ, জান্নাতুল ফেরদাউস সর্বোচ্চ দান করে থাকেন। উনার সৈনিকেরা বলে গেছে, খালি আমাদেরকে খাবার দাও, কলার পাতা আর পানি আর কিছু অস্ত্র, আর কিসের হিন্দুস্তান? তাদেরকে আমরা দেখাই দেবো যে আমরা পাকিস্তান কারা, পাকিস্তান কারা। শুধু বলছে মুসলমান এতটা বীরত্ব। গাজওয়াতুল হিন্দ অবশ্যই হবে এবং গাজওয়াতুল হিন্দ এখনও হবে, হচ্ছে, আগামীতে আসবে ইনশাল্লাহ। তো অবশ্যই দেখো, শুধুমাত্র পাকিস্তানি সৈনিকরা বলছে আমাদেরকে শুধু কিছু কলার পাতা খেতে দাও, তারা কলাম কি করছে? জাহাজ আটকাইছে, খাদ্য খাবার আটকাইছে, সব কিছু আটকাইছে এবং ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতে দিনই। কিন্তু তারপরেও পাকিস্তানি সৈন্যরা কি বলছে? শুধুমাত্র আমাদেরকে কিছু অস্ত্র, কিছু কলার পাতা এবং কিছু পানি দাও, আমরা হিন্দুস্তানকে দেখাই দেব তারা কারা, কাদের সাথে যুদ্ধ করতে আসলো। হ্যাঁ, তো অবশ্যই আমাদের মুসলমান সেই সমস্ত ভাইদের জন্য আমরা জান্নাতের জন্য দোয়া করব। তারা কলাম আমাদেরই ভাই, তারা আমাদের মুসলমান কোনো মা বোনদের ইজ্জত নিয়নি কখনো। মুসলমান ভুলে গেলে কখনো কোনোভাবে চলবে না। তো আল্লাহ তাআলা যেন অবশ্যই আমাদেরকে গাজওয়াতুল হিন্দের সেই যুদ্ধে অংশগ্রহণ করার তৌফিক দান করে। তো অবশ্যই আল্লাহ আমাদের যেন কবুল করে নেয়, আমিন। তা এখান থেকে বিদায় নিচ্ছি এবং যুদ্ধের সঠিক তথ্য সারা মুসলমানদের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। In the name of Allah, Allah is a light, Allahu nurus samawati wal earth. আল্লাহ সমস্ত পৃথিবীর আলো, সমস্ত পৃথিবীতে তার দ্বীন প্রতিষ্ঠা করেই ছাড়বে ইনশাআল্লাহ।